রাধে রাধে বন্ধুরা, আজকে আমি শেয়ার করতে এসেছি জঙ্গলের অভিজ্ঞতা। মানে আমরা দুজনে হচ্ছে ঘুরতে গিয়েছিলাম। তো আমরা এখানকার তেমন কিছুই চিনি না, কারণ জানেন আপনারা যে আমরা খুব অল্প দিন যাবৎ এই France এ এসেছি। তো ঘুরতে গিয়ে না আমরা এই ঠিক এরকম একটা জঙ্গলের মধ্যে ঢুকে পড়েছিলাম। তো আমরা দুজনেই ছিলাম, আর অচেনা জায়গা, আপনারা তো বুঝতেই পারছেন যে এরকম একটা জায়গায় হঠাৎ ঢুকে পড়লে কেমন লাগে। তো আমাদের দুজনেরই খুব ভয় ভয় লাগছিল। আর একটা কি জানেন, এখানে না অনেক ফুল গাছ ছিল, ঠিক দেখতে দোপাটি ফুলের মতো, কিন্তু সাইজটা অনেক বড়, প্রায় একটা 10 ফুট 12 ফুট করে লম্বা হবে এক একটা গাছ, আর প্রচুর পরিমাণে ফুল ফুটে আছে। তো আমরা যখন একবার ঢুকেই পড়েছি আর তো বের হতেও পারছিলাম না যে দেখতে থাকি সামনে কি আছে। কিন্তু একটা জিনিস বুঝলাম, জঙ্গলটা যেমনই হোক না কেন এর মধ্যে কোনো পশু, মানে কোনো পশু ছিল না, পাখি ছিল। কিন্তু আমাদের দেশে যেমন কোনো একটা গাছে অনেক পাখি দেখা যায়, কিন্তু এইখানে ওরকম কিছু ছিল না। দুই একটা পাখি ছিল, ঘুঘু পাখি হয়তো হবে, মানে কীরকম করে যেন ডাকছিল, একটু গাটা ছমছম করছিল, ভয় ভয়ও লাগছিল। তা আমাদের দুজনেরই খুবই সাহস। আমাদের একটা জিনিস যদি মনে হয় যে এখানে কি আছে দেখব, ওখানে যতটাই ভয় হোক বা বিপদ হোক, আমরা দুজনে ঠিক ওখানে চলে যাই। আমাদের এদিকগুলো মানে আমাদের শখ সব জিনিসগুলো ভগবান একদম মিলিয়ে দিয়েছে। ওরও যেটা পছন্দ আমারও ঠিক সেইটাই পছন্দ, এর জন্যই বেশি ভালো লাগে। তো আপনারা কিন্তু বুঝতেই পারছেন যে আমরা কতটা জঙ্গলের মধ্যে ঢুকে পড়েছি। বড় বড় গাছ, চারিপাশে গাছ, আর মাঝখানে ছোট একটা রাস্তার মতো, তাও একদম মাটির রাস্তা, আপনারা দেখতেই পাচ্ছেন। আর তার সকালবেলায় হচ্ছে খুব বৃষ্টি হয়েছে, এই মাটির রাস্তায় জল জমে আছে, কিছু জায়গায় আবার কাদাও আছে। আর মাঝে মাঝে হুম হুম করে একটা পাখি ডাকছে, মানে একটু ভয় পাওয়ারই বিষয়। আর আমাদের ভয় লাগলেও আমাদের কিন্তু অনেকটা ভালোও লাগছিল, কারণ এরকম একটা জায়গা আসলে নতুন নতুন অভিজ্ঞতার সাথী হওয়া যায়। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। আর আমি আপনাদের খুবই চারিপাশটা সুন্দর করে দেখানোর চেষ্টা করছি। এই যে যে গাছগুলো দেখছেন, এই গাছগুলো কিন্তু অনেক লম্বা, মানে প্রায় 6 থেকে 7 ফুট করে আছে এক একটা গাছ, তারও বেশি হতে পারে। মানে আমার মতো একটা মানুষ ওর মধ্যে গেলে মানে গাছের নিচেই আমি পড়ে থাকবো <laughs> এরকম আর কি। যাই হোক, আমার কিন্তু এখানে খুবই ভালো লেগেছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। তো আজকের ভিডিওটা আমি আর বাড়াচ্ছি না।
দেখা হচ্ছে অন্য ভিডিওতে। আর এই যে কাদা, আমি France এ এসে আজকে প্রথম কাদা দেখলাম। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য ভিডিওতে।